প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো মোবাইল ব্যবহারকারীর 10টি মিস্টেক, যে মিস্টেকগুলো প্রায় করে থাকে। এই মিস্টেকগুলো যদি আপনিও করে থাকেন তো এই মিস্টেকগুলো আর করবেন না, মানে এই ভুলগুলো সংশোধন করে নেবেন। তো প্রথম যে মিস্টেকটি করে থাকে প্রত্যেক মোবাইল ব্যবহারকারী, সেটি হচ্ছে দেখা যায় একসাথে অনেকগুলো অ্যাপস ওপেন করে এবং অ্যাপসগুলো চালু করে রাখে। যেমন এটি একটি অ্যাপস চালু করলো, এরপর দেখতে পাচ্ছেন এটি চালু করলো, এভাবে অনেকগুলো অ্যাপস মানে চালু করে রাখলো। এত করে কি হয়, আপনার অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে প্রসেসিং হয়, যার কারণে ফোনে অনেকটা চাপ বা প্রেশার পড়ে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি যদি এখান থেকে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপস চালু করেছি, সবগুলো এখানে শো করতেছে। তো এতগুলো অ্যাপস আপনি চালু করে রাখবেন না, মানে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো চালু করে রাখবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু চালু রাখবেন। তো এই ভুলটি করবেন না। তো এখান থেকে অপ্রয়োজনীয়গুলো ক্লোজ করে দেবেন। প্রিয় দর্শক, আরেকটি মিস্টেক হচ্ছে, সেটি হচ্ছে 2 নম্বর মিস্টেক, সেটি হচ্ছে ফ্যাক ক্লিনিং বা ব্যাটারি অথবা র্যাম বুস্টার অ্যাপস ডাউনলোড করে। দেখা যায় বিভিন্ন ধরনের ক্লিনার অ্যাপস ব্যবহার করে অথবা বুস্টার অ্যাপস ব্যবহার করে, র্যাম বুস্টার অ্যাপস ব্যবহার করে। এই ধরনের অ্যাপস ব্যবহার করা উচিত নয়, কারণ এই অ্যাপসগুলো ফ্যাক, এই অ্যাপসগুলো কখনো কাজে দেয় না, বরঞ্চ আপনার ফোনের ক্ষতি করবে। এরপর 3 নম্বর যে মিস্টেকটি করে প্রত্যেক মোবাইল ব্যবহারকারী, সেটি হচ্ছে আননোন সোর্স থেকে অ্যাপস ইনস্টল করা। মানে বিভিন্ন দেখা যায় মানে বিভিন্ন ওয়েবসাইট থেকে অ্যাপস ইনস্টল করে। আপনি শুধু গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করবেন, অন্য কোথাও থেকে আপনি ইনস্টল করবেন না। গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো ইনস্টল করেন সেগুলো ভেরিফাইড করা। গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করবেন সবগুলো আপনার অরিজিনাল অ্যাপস এবং আপনার ফোনের কোনো ক্ষতি হবে না গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করলে। অন্য কোথাও থেকে যেমন ক্রোম বা বিভিন্ন ওয়েবসাইট থেকে যদি আপনি অ্যাপস ইনস্টল করেন আননোন সোর্স থেকে, তাহলে আপনার অ্যাপসগুলো সাহায্যে আপনার ফোনটি হ্যাক হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই বিভিন্ন জায়গা থেকে যেখান সেখান থেকে আপনি অ্যাপস ইনস্টল করবেন না, শুধুমাত্র গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করবেন। এছাড়াও দেখা যায় অপ্রয়োজনীয় অ্যাপসে আপনাকে পারমিশন দেন, মানে দেখা যায় যে একটি অ্যাপস আপনার পারমিশন চাচ্ছে, যতটুকু পারমিশন চাচ্ছে জাস্ট ততটুকুই দিবেন, বেশি পারমিশন দেওয়ার দরকার নাই, মানে যতটুকু প্রয়োজন ততটুকু পারমিশন দেবেন। এই ভুলটি অনেক মোবাইল ব্যবহারকারী করে থাকে, স্মার্টফোন ব্যবহারকারী করে থাকে। তো আমি দেখানোর জন্য সাপোজ একটি অ্যাপসের কথা বলতেছি, যেমন এই অ্যাপসটি উদাহরণস্বরূপ। তো এই অ্যাপসটি আমার যতটুকু পারমিশন দরকার, এখান থেকে দেখতে পাচ্ছেন পারমিশন, এই পারমিশন অপশন থেকে যতটুকু পারমিশন চাবে ততটুকু দিবেন, যে বেশি দেওয়ার দরকার নাই। প্রিয় দর্শক, এরপর এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বর যে কাজটা হচ্ছে, সে আপনার ফোনটি অনেকে কি করে রুট করে বা ফ্লাশ করে, এই ধরনের কাজগুলো করা যাবে না, আনলক ফ্লাশ বা অন্য অন্য কাজগুলো করা যাবে না। এত করে আপনার ফোনের ক্ষতি হতে পারে বা অ্যান্ড্রয়েড সিস্টেমের অনেক ঝুঁকি থাকতে পারে। এই ধরনের কাজ থেকে বিরত থাকুন।
এছাড়াও অনেকে কি করে, আবার ফোন ব্যবহার করে ঠিকই, কিন্তু ফোনের ডাটা ব্যাকআপ করে না। মানে ফোনের ডাটা যদি ব্যাকআপ করেন সেক্ষেত্রে কী হয়, আপনার ফোনটি যদি হারিয়ে যায় বা যে কোনো সমস্যা যদি সম্মুখীন হয় অথবা যদি ফ্যাক্টরি রিসেট হয়, সেক্ষেত্রে আপনার জিমেইলে আপনার ডাটাগুলো ব্যাকআপ থাকবে, যে কোনো স্বপ্নে আপনি ডাটাগুলো ডাউনলোড করে আপনি মানে আপনার কাজ চালাতে পারবেন। এতে করে অবশ্যই আপনার কি করতে হবে, আপনার ফোনের যত সমস্ত ডাটা ব্যাকআপ নিতে হবে, তো অবশ্যই এই ব্যাকআপটি নেবেন। অনেকে এই মিস্টেকটি করে যে ফোনের ডাটা ব্যাকআপ করে না, তো এটি আপনি করবেন না। এবার আরেকটি হচ্ছে আপনার ফোনের ফাইন্ড my device ফিচারটি কনফিগার না করা, এ অবশ্যই আপনার করবেন। এই ফাইন্ড my device অপশনটি আপনাকে অবশ্যই এই সেটিংসটি করতে হবে। সেটিংসটি করলে কি হবে, পরবর্তীতে আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে আপনি খুব সহজে খুঁজে পাবেন। তো এখান থেকে আপনি সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর এখানে লিখবেন যে ফাইন্ড my device, just এই অপশনটি লিখে আপনি খুব সহজে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফাইন্ড my mobile এই অপশনটি, এই সেটিংসটিতে যাবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই সেটিংস থেকে আপনি এটি ফাইন্ড my অপশনটি এটি অ্যালাউ করে দেবেন। এখান থেকে পারমিশন দিয়ে দেবেন, এখান থেকে ওকে অপশনে ক্লিক দিয়ে এখান থেকে পারমিশন দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট করে নেবেন, সব কিছু এখান থেকে করে আপনি এই ফাইন্ড my device অপশনটি আপনি চালু করে দেবেন। অনেকে এই মিস্টেকটি করে, এই মিস্টেকটি হচ্ছে মানে চালু করে না। এরপর কী করবেন, 9 নম্বর যে কাজটি হচ্ছে, 9 নম্বর যে মোবাইল ফোন ব্যবহারকারীরা মিস্টেক করে সেটি হচ্ছে আপনার ফোনে ব্লু লাইট ফিল্টার ব্যবহার করছেন না। মানে ব্লু লাইট ফিল্টার ব্যবহার করলে কি হয়, আপনার ফোন, আপনি যতই ফোন চালান না কেন আপনার চোখের কোনো ক্ষতি হবে না। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে এসে এখানে ব্লু লাইট অ্যাপ ব্যবহার করবেন। আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে আসে এখানে ব্লু লাইট ফিল্টার এইখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে ব্লু লাইট ফিল্টার বিভিন্ন ধরনের আছে, এগুলো আপনি চালু করবেন। এটি অন, এই অ্যাপসটি ইনস্টল করে আপনি ব্যবহার। এছাড়াও আমি ব্লু লাইট ফিল্টার নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো, সেটিও আপনি দেখতে পারেন। তো অবশ্যই ব্লু লাইট ফিল্টারটি অন করলে কি হয়, আপনার চোখের কোনো ক্ষতি হবে না। তো অনেক স্মার্টফোন ব্যবহারকারী এই মিস্টেকটি করে যে ব্লু লাইট ফিল্টার অপশনটি ব্যবহার করেন না। তো এটি গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপস ইনস্টল করে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া অনেকে দেখা যায় যে গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করছে না। গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করা অনেক সুবিধাজনক, আপনি যা বলবেন সেই অনুযায়ী আপনাকে সার্চ করে দেবে, এখানে ভয়েসের মাধ্যমে করে দেবে বা বিভিন্নভাবে আপনাকে সাহায্য করবে গুগল অ্যাসিস্ট্যান্ট। তো এটি অনেকে ব্যবহার করে না অথবা অনেকে জানে না, জাস্ট এটি আপনি জেনে রাখুন এবং আপনি এটি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।